অনেক আগের ভিডিও একদিনে সব এডিট করতেছি। আসলে বাসা থেকে এসে আমি টাইমই পাইনি সব কিছু গোছানো টাছানো, মানে এত অপরিষ্কার হয়েছিল, ময়লা আবর্জনা দেখে আমার খুবই হাঁসফাঁসি হচ্ছিলো। তো জাস্ট রান্নার ভিডিওটা করেই আমি হচ্ছে রেখে দিছি, এডিট করা হয়নি। তো এখন ফ্রি টাইম পাচ্ছি, এই জন্য এডিট করছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই জানাবেন। লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেনই না। আমি চলে আসলাম সব সময়ের মতো আসলে রান্নার ভিডিও নিয়ে। আর হচ্ছে আমার তো ব্লগিং ভিডিও করাই হয় না, রাজশাহী থাকলে করা হয়। আর রাজশাহী যে কয়দিন ছিলাম সে কয়দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। ওখানে থাকলে বাইরে বের হওয়া হয় যে কোনো রিজনে, ফ্রেন্ডদের সাথে বা ফ্যামিলি ভাই বোনদের সাথে বের হওয়া হয়, তো সেই ভিডিও করা হয়। কিন্তু এখানে এসে তো ধরেন যে রান্নারই ভিডিও করা হয়, আর বাসায় তো সেভাবে থাকিও না, সবসময় সাজুগুজু করেও থাকা হয় না, ক্যামেরার সামনে আসতেও সেভাবে ভালো লাগে না, কারণ দেখতে ভালো লাগে না। যাই হোক, সেজন্য ভাবি যে রান্নার ভিডিওটাই যাই হোক করা যাক, এজন্য রান্নার ভিডিওটাই বেশি দেওয়া হয় এখন পেজে। কারণ আমি আর যাওয়া হয় না, বাসায় থাকাও হয় না, বেরো হওয়া হয় না, আর এখানে তো আরোই বের হওয়া হয় না। আমার হাজব্যান্ড বলে যে এখানে কোনো জায়গা নাই, এখানে ভালো জায়গা নাই, ঘোরার মতো জায়গা নাই, এখানে মানুষ ভালো না, এইগুলো মানে বাহানা দেয়, কোথাও বের হইতে দেয় না বা নিয়েও যায় না সে। আর বিশেষ করে ছুটিও পায় না, এমন একটা কাজ করে ছুটি পায় না। তো কী আর করার, কিছু করার নাই। এজন্য ভাবলাম যে যেহেতু পেজটা ওপেনই করছি সেহেতু বন্ধ তো আর করে দেওয়া যায় না, এজন্য ভিডিও স্টার্ট করি, রান্নার ভিডিওটাই করি। অনেকেই তো রান্নার ভিডিও করে, এজন্য রান্নার ভিডিওটাই করছি। তো আপনাদের কাছে আমার ভিডিও আমি যাই পারি টুকটাক আপনাদের সাথে শেয়ার করি, কেমন লাগে অবশ্যই জানাবেন। আর হচ্ছে আমি আগে রান্না পারতাম না, আলহামদুলিল্লাহ এখন টুকটাক অনেক রান্নাই শিখে গেছি। আমার রান্না অনেক ভালো হয়, নিজের প্রশংসা নিজেই করছি। যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগে জানাবেন। আর কথা বলতে বলতে এই তো আমার রান্না প্রায় হয়ে গেছে। আর আমার ভাই আসার পর থেকে তো ধরেন যে খালি গোশ রান্নাই করতে হচ্ছে আমার। ও তো গোশ ছাড়া কিছুই খাবে না, আমরা শুধু সবজি খাচ্ছি আর ওকে শুধু গোশ পোলাও এই টাইপের করে দিচ্ছি। তো কী আর করার, ছোটো মানুষ খাবেও না সবজি। এই জন্য ফারুক হচ্ছে অনেক বড় একটা মুরগি নিয়ে আসছে, তো বলতেছে অর্ধেকটাই তুমি ভুনা করো, ভুনা করে ওকে দাও, ও খাক, কারণ ও তো খাবে না সবজি, এই জন্য। তো আমার এই তো রান্না প্রায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। রান্নাটা অনেক ভালো ছিল, যদিও আমি খেতে পারিনি, খাইনি, কারণ আমার অনেক বমি বমি পাচ্ছিল।